বাজার থেকে টাটকা টাটকা দেশি দু তিন রকমের মাছ এনেছিল। মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে ভালো করে মাছগুলো এখন ভেজে নেব। কড়ার মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে এখন এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটা সাইড ভেজে নিয়ে অপর সাইডে উল্টে দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে যে তেলটুকু রয়েছে ওর মধ্যে আমি পেঁয়াজ একটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি ব্রাউন কালার করে নেব। তারপরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। ভালো করে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব একটু সময় নিয়ে, হালকা আছে।
Rage on that beat, going crazy.
কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, আর এখানে ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব। দিয়ে এগুলো একসঙ্গে ভালো করে আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আর এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে সরু সরু করে আলু কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে মশলা থেকে যখন তেল ছাড়ছে এর মধ্যে আমি এখন ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একদম সরু সরু করে কেটেছিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব একটু সময় নিয়ে। আলুটা কষাতে কষাতে আলু থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে দিয়ে এখন এটা ফুটতে দেব। যখন এটা ফুটে উঠবে এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দেব। পানিটা ফুটতে শুরু করেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।